একদম গরম গরম ঝরঝরে খিচুড়ি, আহা হা হা, ভাবলেই ভালো লাগতেছে। দেখেন একবার ফেসটা দেখেন, খিচুড়ি ভালো লাগবে না কেন? আমরা প্রথমে পুরো মশলাটাকে চালসহ চুলায় ভেজে তারপরে এটার মধ্যে গরম পানি অ্যাড করে দেন হলে এটা তৈরি করি। কোনো গোস্ত দিব না, কোনো ডিম দিব না, কোনো ভেজিটেবল দিব না, একদম প্লেন খিচুড়ি। এই খিচুড়ি সবজি দিয়ে খেতে পারেন, গোস্ত দিয়ে খেতে পারেন, ডিম দিয়েও খেতে পারেন। আসেন শুরু করি। সবার আগে আম্মু এক কেজি পোলাও চাল, এটার সাথে আড়াইশো মুসুরির ডাল এবং মুগ ডাল অ্যাড করে দেয় এবং এখানে পেঁয়াজ আম্মু দিয়ে দেয়। যেহেতু আম্মু এক হাত দিয়ে ক্যামেরা ধরে ভিডিও করতেছিল, কারণ আমি ওই সময় নামাজে গিয়েছিলাম, এই কারণে একটু ভিডিও এদিক সেদিক হচ্ছে, কারণ আম্মুর এক হাতে মশলা দিচ্ছে আর এক হাতে হলো ক্যামেরা। এ দেখেন এর মধ্যে কিন্তু আম্মু রসুন বাটা দিয়ে দিছে। এরপর এখানে হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, আপনার হলো গোলমরিচ, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া সব দিয়ে দিছে। যত মশলা আছে সব নিয়ে নেন। লবণ অ্যাড করে দিয়েছে। এগুলো সব অ্যাড করে ভালোভাবে মিক্স করে দিচ্ছি। দেখেন এখনও কিন্তু আমরা চুলায় দিইনি, এটা হাত দিয়ে ভালোভাবে মিক্স করছি। দেন এটা চুলায় আমরা ভাজবো, ঠিক আছে। তারপরে আমরা এটার মধ্যে তেল এবং হলো গরম পানি এবং হালকা নর্মাল পানিতে ব্যালেন্স করে দেন এটা চুলায় দমে রান্না করব। দমে রান্না করলে একদম ঝরঝরা হবে। মাখো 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 করার পর চুলায় কিছুক্ষণ ভাজার পর এরপর চুলা থাকা অবস্থায় আমরা আগে তেল দিয়ে দিলাম। তেলের পর দালচিনি, এলাচ, তেজপাতা এগুলো সব আম্মু অ্যাড করে দিচ্ছে। যত মশলা আছে সব একসাথে আনবেন পরিমাণ মতো, সব কিন্তু বেশি বেশি দিবেন না, তাহলে এত টেস্ট আপনার ভালো লাগবে না ওই সময়। এখানে হলো আম্মু জিরা গুঁড়া অ্যাড করে দেয়। প্রথম দিকে হয়তো আম্মু দিতে ভুলে গেছিলো, এখানে দিয়ে দিল। এরপর একটু কিছুক্ষণ পর আমি নামাজ থেকে এসে পড়ি, ওই সময় কিন্তু আমি পুরো ভিডিওটা করি, যার কারণে দেখবেন ফ্রেমটা চেঞ্জ হয়ে যায়। এই দেখেন আম্মু হলো রেডি করছে ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়াটা পরে পরে অ্যাড করে। শুরুর দিকে আপনার গোলমরিচ, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া এগুলো ভালো মতো দিয়ে দিয়েছে। এ দেখেন ভালোভাবে মিক্স করতেছে এবং চুলা হালকা একদম আছে ভাজতেছে, এটা ভাজার উপরে থাকবে। দেখবেন ফেসটা একদম চেঞ্জ হয়ে যাবে। দেখেন এখন আমরা পানি অ্যাড করিনি, চেহারাই চেঞ্জ হয়ে গেছে হলুদ গুঁড়া মরিচ গুঁড়া দেওয়ার কারণে। এই যে এখন গরম গরম পানি চুলা থাকা অবস্থায় আম্মু দিয়ে দিল, ভালোভাবে মিক্স হচ্ছে, ভালোভাবে মিক্স করছে। এরপর আম্মু একটু ঠান্ডা পানি দিয়ে পানিটা ব্যালেন্স করে দিল কিছুক্ষণ। এই দেখেন আমরা কিন্তু দমে রান্না করবো, তার পূর্বে ভালো মতো এটাকে সাইজ করে নেব। এখন দমে আপনারা ভাবতে পারেন কীভাবে রান্না করব, চারপাশে আটা দিয়ে বন্ধ করবো, ওটাও করতে পারেন। আমরা একটা বড় সেনি ইউজ করবো, যেটা এই হাঁড়ির সমানই, সেটার উপরে পুঁতা দিয়ে দেবো যাতে ভার থাকে এবং যে বাষ্পটা, ওই বাষ্পটাই তো রান্না হলে আপনার ভাবে বলে, ওই বাষ্পটা যাতে বের না হয়ে যায়। এর পূর্বে আম্মু হলো এখানে হলো মরিচ দিয়ে দিল পরিমাণ মতো, আপনারা যতটুকু ঝাল খান বা মরিচের গ্রান ঝালের জন্যই আমরা কাঁচা মরিচটা ইউজ করে থাকি ইউজুয়ালি, আপনারা আপনাদের মতো মরিচটা দিয়ে নেবেন। তারপরে হলো আম্মু এখানে দিচ্ছে হলো কেওড়ার জল, সেটা একদম সামান্য পরিমাণে দিবে আম্মু। এই দেখেন একদম এক ক্যাপের সমান আর কি, দুই চামচ ধরতে পারেন সর্বোচ্চ। অল্প একটু দেওয়ার পর খেলা এখন রেডি প্রায়। এই যে দেখেন কিছুক্ষণ আম্মু এই অবস্থায় রাখলো, তারপর আম্মু দমে দিবে। কিছুক্ষণ রাখলো, কিছুক্ষণ সেট করার পরে এই দেখেন একটা ফেসে চলে আসতেছে আস্তে আস্তে। মাঝারি রান্না কিন্তু এখন রানি, পানিটা শুকিয়ে আসছে। এরপরে এক চামচ পরিমাণ ঘি অ্যাড করে দিল গ্রানের জন্য। আপনারা চাইলে ঘিটা যদি থাকে ভালো, না থাকলেও কোনো সমস্যা নেই, ঘি ছাড়া রান্না করতেন, কারণ পোলাও আপনার ঝরঝরে হবেই, শুধু ঘিটা দেওয়া হলে একটু গ্রানটার জন্য। যাই হোক, এখন হলো আম্মু ঢেকে দিল। ঢেকে দেওয়ার পর পুতাটা দিল যাতে কোনো বাষ্প না বের হয়। এটা নিচে হলো আপনার তাওয়া, যাতে আর আঁচটা হলো মাঝারি, মাঝারি একটু কম একটু বেশি এরকম রাখবেন। পুরা হলো দমে রান্না হচ্ছে, দেখেন পুরো দমে হলো রান্না হবে। সময় যত সময় নিয়ে রান্না করবেন অতই ঝরঝর অতই সুস্বাদু হবে। দেখেন আমাদের রেডি। আমরা এখন বের করলাম আমাদের প্রাণপ্রিয় খিচুড়ি। গরমে খিচুড়ির খাবারটা আমার সবচেয়ে বেশি ভালো লাগে, একটু লাক্সারির খাবারের মধ্যে পোলাও টোলাও বাদে খিচুড়িটাই ভালো লাগে। যদি সেটা ভাতের চালে আরও মনে ভালো হয় আমার কিছু কিছু ক্ষেত্রে। দেখেন একদম রেডি। এটা গরুর গোস্ত, মুরগির গোস্ত, বা আপনি যদি অন্য ধর্ম থাকে আপনি খাসির গোস্ত দিয়ে ট্রাই করেন, সব বাদ দিয়ে ডিম আর সবজি দিয়ে ট্রাই করেন এই গরমে, সেরা ভাই সেরা। এটার উপরে কোনো কিছু হবেই না। সাথে যদি একটু মরিচ ভর্তা, মুখে পানি এসে পড়ছে, আর আর না আর না। আজকের মতো এখানেই, সবাইকে ধন্যবাদ। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। লাইক কমেন্ট শেয়ার দিয়ে আমাদের পাশে থাকবেন এবং আগের মতো ভিডিও ছাড়তে পারেন তার জন্য অসংখ্য দুঃখিত, কারণ এখন ক্লাস শুরু হয়ে গেছে। আশা করি আমাদের সাপোর্ট দিয়ে যাবেন, যেহেতু আমাদের চ্যানেলটি একবারই নতুন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।